আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট অপশনে জানিয়ে যাবেন এবং এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে দেখাবো আপনাকে whatsapp এ কেউ যদি ব্লক করে দেয় তাহলে কিভাবে আপনি নিজে থেকেই আনব্লক করবেন। আমাদের অনেক সময় কথা বলার মাঝে কেউ কারোর উপর রাগ করে অভিমান করে whatsapp এ ব্লক করে দেয়, কিন্তু আপনি যদি এই টেকনিকটি জানেন তাহলে whatsapp এ আপনাকে আজকের পর থেকে যেই ব্লক করবে আপনি নিজে থেকেই আনব্লক করে নিতে পারবেন। That's mean তার সাথে কল দিয়ে কথা বলতে পারবেন। তো কিভাবে এই প্রসেসটি করতে হয় সেটা জানতে হলে ভিডিওটি কন্টিনিউ করুন। প্রথমে আপনাকে যেটা করতে হবে, চলে আসতে হবে আপনার whatsapp এ। whatsapp এ আসার পর আপনারা থ্রি লাইন্স অপশনে ক্লিক করবেন। থ্রি লাইন্স অপশনে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে যাবে। এখান থেকে আমরা যেটা করব, নিউ গ্রুপে ক্লিক করব। whatsapp এ কেউ যদি ব্লক করে দেয় সেটা আনব্লক করার জন্য নিউ গ্রুপে আসতে হবে এবং নিউ গ্রুপ থেকে আপনাকে যেটা করতে হবে, যেই আইডি থেকে আপনাকে ব্লক দিয়েছে সেই আইডিটি আপনারা প্রথমে সিলেক্ট করে নেবেন। সেই আইডিটি সিলেক্ট করার পর আমরা যেটা করব, এখানে যে গো চিহ্ন রয়েছে জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। এখান থেকে গ্রুপের নাম দিবেন। ফর এক্সাম্পল আমি একটি গ্রুপ নাম দিলাম। নাম দেওয়ার পরে এই ধরনের অপশন চলে আসবে। এখান থেকে আমাদের যেটা করতে হবে, এখানে যে টিক অপশন রয়েছে জাস্ট এই টিক অপশনে ক্লিক করে দিব। টিক অপশনে ক্লিক করে দেওয়ার পরে আমাদের এই ধরনের অপশন চলে এসেছে। এখানে গ্রুপ মেম্বার হচ্ছে আপনাকে যে ব্লক করে দিয়েছে এবং আপনি দুইজন। আপনাকে আপনার ওই আইডি থেকে ব্লক দিয়েছে কিন্তু এই গ্রুপ থেকে কিন্তু সে ব্লক দেয়নি। এখন আপনি তার কাছে ডিরেক্টলি এখানে অডিও কলও করতে পারবেন, ভিডিও কলও করতে পারবেন। তার কাছে কল যাবে, সে রিসিভ করলে আপনি কিন্তু তার সাথে কথা বলতে পারবেন। আশা করি এই বিকল্প পদ্ধতি ব্যবহার করে যে আপনার আইডি ব্লক দিবে তার সাথে আপনি এই বিকল্প পদ্ধতি ব্যবহার করে কথা বলতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।